বেহাল অবস্থায় পড়ে রয়েছে কাঁকসার রেলপাড় ট্যাঙ্কিতলা, রেলপাড় সহ আশেপাশের এলাকা। প্রতি বছর বর্ষার সময় নিকাশি নালা বেহাল থাকার কারণে জলমগ্ন হয়ে পড়ে ওই সমস্ত এলাকা। বাড়ির ভেতরে ঢুকতে শুরু করে জল। চরম সমস্যার মধ্যে পড়তে হয় এলাকার মানুষকে। নিকাশি নালাগুলি সংস্কার করার পাশাপাশি নিয়মিত সাফাই করার দাবি সহ নিকাশি নালার সমস্যার বিষয়ে ৬টি দাবি নিয়ে প্রশাসনের দ্বারস্থ হলেন এলাকার মানুষ। তাদের দাবি, সামনেই বর্ষাকাল, এই বর্ষাকাল আসলেই বৃষ্টির জলের সাথে নিকাশি নালার জল ঢুকে যায় বাড়ির ভেতরে। নিকাশি নালাগুলি সাফাই হয় না নিয়মিত। এছাড়াও প্রধান নিকাশি নালাগুলি গভীর না হওয়ায় আরও সমস্যা দেখা দেয়। তাই বর্ষার আগে যাতে দ্রুত সমস্যার সমাধান হয়, এই বিষয়ে এদিন এলাকার মানুষ কাঁকসার বিডিও, কাঁকসা পঞ্চায়েত সমিতির সভাপতি ও কাঁকসা গ্রাম পঞ্চায়েতের প্রধানকে এলাকার মানুষ ডেপুটেশন দেন। যদিও এ বিষয়ে কাঁকসার বিডিও এলাকা পরিদর্শনের জন্য একটি দল পাঠিয়ে যাতে করে দ্রুত কাজ শুরু করে সমস্যা সমাধান করা যায় তার আশ্বাস দিয়েছেন বলে তারা জানিয়েছেন।
আমরা রেলপাড় ট্যাঙ্কিতলার যে নিকাশি ব্যবস্থা, সেই নিকাশি ব্যবস্থা নিয়ে আমরা পাড়ায় প্রায় 311 জনের সই সম্বলিত একটি স্মারকলিপি জমা দিতে এখানে এসেছি।
কি কারণ?
নিকাশি ব্যবস্থা মানে ড্রেনের ব্যবস্থা এত খারাপ, মানে ড্রেনের প্ল্যানিং ওয়াইজ ড্রেন হয় না, ফলে কম ডেপথ থাকার জন্যে বর্ষাকালে বা কখনো এক দুটো বৃষ্টি হয়ে গেলেও নালার জল রাস্তায় চলে আসে, রাস্তাটাই প্রায় নালায় পরিণত হয়ে যায়। এবং নানান জায়গায় দেখা যায় প্রতিটি মোড়ে মোড়ে রাস্তাগুলো এত নিচু হয়ে আছে যে সেখানে জল জমে যায়। সেখান থেকে স্কুলের, আমাদের ওইখানে হাই স্কুল আছে ট্যাঙ্কিতলায়, ফলে ওই হাই স্কুলের ছাত্রছাত্রীরা সেই জলের মধ্যে দিয়ে যাচ্ছে, বয়স্ক নাগরিক তারাও যাচ্ছে, মানে এইরকম অবস্থা, মানে খুবই পরিবেশ দূষণ মারাত্মক রকম সেখানে।
কতদিন ধরে সমস্যায় ভুগছেন?
এটা দীর্ঘদিনের সমস্যা, এটা আমাদের দীর্ঘদিনের সমস্যা, না হলেও 20 বছরের সমস্যা এটা তো আছেই।
আপনারা কি চাইছেন এখন?
মানে আমরা এমনও দেখেছি এখানে যে 20-25 বছরের ড্রেন, কাঁচা ড্রেন, মানে বেশ চওড়া ড্রেন, মাস্টার ড্রেন, সেই ড্রেন হচ্ছে না, পাকা হচ্ছে না। এবং প্রায় 3টে থেকে 4টে মাস্টার ড্রেন হওয়ার কথা ছিল, আমি বলছি 11-12 সালের কথা, কিন্তু তারপর থেকে এই ড্রেনগুলো আর করা সম্ভব, মানে করা হয়নি।
আপনারা কি চাইছেন এখন?
এখন আমরা চাইছি যে আমরা 6 দফা এখানে 6 দফা একটা আবেদন করেছি ম্যাডামকে এবং পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদকেও আমরা চিঠিটা দেব এবং পঞ্চায়েত প্রধানকেও দেবো আজকে। তো সেখানে আমরা এই যে কাঁচা ড্রেনগুলো, সেগুলো পাকা ড্রেন, এবং যেখানে ড্রেন নেই এখন খুবই খারাপ অবস্থা, সেখানে ড্রেনের ব্যবস্থা করা এবং ড্রেনগুলোকে পরিকল্পনা মাফিক গভীর করা, যাতে পুরনো যে বাড়ি, অনেক বাড়ি পুরনো আছে, সেখানে জল মানে ব্যাক ব্যাক করে যায়, সেই জলগুলো যাতে নিকাশি সম্ভব হয়।
কি আশ্বাস পেলেন আপনারা?
আশ্বাস পেয়েছেন, উনি বলেছেন যে কয়েকটা নাম্বার আপনি দিন। উনি পড়ে দেখলেন, আমাদের স্মারকলিপিটা নিজে পড়েছেন, পড়ে দেখেছেন, দেখে বলেছেন যে কয়েকটা নাম্বার দিন ওই ইয়েতে এবং জমা দিন ওইখানে। যখন ওইখানে ভেরিফাই করতে যাবে জিনিসটা, তখন আপনাদের যেন এই নাম্বারে ফোন করে যায়, সেই ব্যবস্থা আমি করব।
আপনার নাম?
আমার নাম উপেন্দর রাওয়াত।
কোথাকার বাসিন্দা?
আমি রেলপাড় ট্যাঙ্কিতলা।